দীর্ঘ সাতচল্লিশ দিন পর সুস্থ হয়ে জনসম্মুখে ফিরলেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সকালে রাজধানীর কাফরুল দক্ষিণ থানা আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে তিনি বক্তব্য দেন। শুরুতেই মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে জামাত আমির বলেন, আল্লাহ তৌফিক না দিলে আজ আমি এখানে আসতে পারতাম না। দীর্ঘ সময় পর জাতির সামনে দাঁড়ানোর শক্তি আল্লাহ আমাকে দিয়েছেন, এজন্য কৃতজ্ঞতা আদায় করছি। তিনি জানান, অসুস্থ হয়ে পড়ার পর বাইশ জন বিশেষজ্ঞ চিকিৎসক তার জন্য একটি মেডিকেল বোর্ড গঠন করেন। হৃদযন্ত্রে ব্লক ধরা পড়লেও তিনি বিদেশে না গিয়ে দেশে চিকিৎসা নেন। এ প্রসঙ্গে তিনি বলেন, চিকিৎসকরা বলেছিলেন বিদেশে যেতে, আমি বললাম আল্লাহ কি কেবল সিঙ্গাপুর বা আমেরিকায় আছেন? আল্লাহ সর্বত্র আছেন, চাইলে বাংলাদেশেই সুস্থ করতে পারেন। গত উনিশ জুলাই রাজধানীতে দলের মহাসমাবেশে বক্তব্য দিতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন ডাক্তার শফিকুর রহমান। মঞ্চেই দুই দফা পড়ে যাওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তবে পরীক্ষায় তার রক্তচাপ, গ্লুকোজ ও মস্তিষ্কের কার্যক্রম স্বাভাবিক পাওয়া যায়। দীর্ঘ সময় পর জনসমক্ষে ফেরায় দলের ভিতরে স্বস্তি ফিরে এসেছে। নেতাদের মতে রাজনৈতিক চ্যালেঞ্জের সময়ে শীর্ষ নেতৃত্বকে জনতার মাঝে দেখা কর্মী সমর্থকদের জন্য একটি ইতিবাচক বার্তা। প্রিয় দর্শক, এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি Sound Bangla news point YouTube channel থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করে নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।